আমিও তো এটা কাউকে বোঝাতে পারছি না। আমি আমার ছেলেকে সুখী দেখতে চাই, ব্যাস।
আচ্ছা, জয় আর রানীকে তো রিসেন্টলি সবাই দেখেছে একসঙ্গে, ওদের সম্পর্কে একটুও উন্নতি কি কারুর চোখে পড়েছে? তুমি বলো।
না, মানে আমি সেইভাবে কিছু দেখিনি।
এক্স্যাক্টলি, এটাই আমার পয়েন্ট। উল্টে যতবারই ওরা মুখোমুখি হয়েছে রিসেন্টলি, ততবারই ধুন্ধুমার লেগে গেছে বাড়িতে, আর কিচ্ছু হয়নি।
দেখো বড় বৌদি, তুমি কিভাবে সব দেখো সেটা কিন্তু সত্যি আমি জানি না, তবে আমি, বাবা, মা, কাকুমণি আমরা কিন্তু ভীষণ পজিটিভ। আমরা বুঝতে পারছি রানী খুব শিগগিরই এই বাড়িতে ফিরে আসবে, আবার সংসারও করবে, দুনিকে নিয়ে ওরা তিনজন খুব ভালো থাকবে। বাবা, আমার মনে হয় লয়ারকে এখান থেকে চলে যেতে বলা হোক, ওনার এখানে থাকার কোনো দরকার নেই।
একদম ঠিক বলেছিস। আপনার অমূল্য সময় নষ্ট করে এখানে আসার জন্য অনেক ধন্যবাদ। কিন্তু আমরা তো ওদের অভিভাবক, আমরা মনে করছি না, মানে কোনো প্রয়োজন অনুভব করছি না ওদের নিয়ে বা এইসব নিয়ে আলোচনা করার। আর এই বড় বৌমার সিদ্ধান্ত আমরা সমর্থন করি না।
তার মানে?
মানে যা শুনলে তাই। দেখো, জয় অনেক সময় অনেক কথা বলে, কিন্তু এক্ষুনি সেই কথাকে এতটা সিরিয়াসলি নেবার কিছু নেই।
ছোট মা, ছোট মা, তুমি অ্যাটলিস্ট চুপ করে থেকো না, তুমি তো কিছু বলো। আরে তোমরা বুঝতে পারছো না, ছোট মা তো জয় আর আনিশার বিয়ের ডেটও ঠিক করে ফেলেছে। ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে সামনের মাসে একটা শুভ দিন দেখে ডেটটা ফিক্স করা হয়েছে। কি গো ছোট মা, বলো। আর দেখো, যদি একটা ছোটখাটো ফাংশন রাখি আমরা, এমনি নম নম করেও যদি বিয়েটা সারতে হয়, তার আগেও তো ডিভোর্সটা প্রয়োজন। মানে জয় আর রানীর ডিভোর্সটা তো করাতেই হবে তার আগে। আর ছেলের মায়ের ইচ্ছার কোনো দাম নেই তোমাদের কাছে? অদ্ভুত।
বড় বৌদি, ডিভোর্সটা না এত সহজ ব্যাপার নয়। মিনিমাম 6 মাসের একটা ওয়েটিং পিরিয়ড থাকে, আর সেই সময়ের মধ্যে যদি তুমি ভেবে থাকো যে অনিশা জয়ের বিয়ে দিয়ে দেবে, সেটা কিন্তু হবে না।